जब मैच हारते हैं तो सवालें उठती है। One drop catch, I don't think we look.
দর্শক, ফাইনালে সাউথ আফ্রিকাকে উড়িয়ে চ্যাম্পিয়ন হয়ে সংবাদ মাধ্যমে এসে কেঁদে কেঁদে সকল ধরনের ক্রিকেট থেকে অবসরের ঘোষণা দিল রোহিত শর্মা। দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। দর্শক, আজ ফাইনালে টসে আগে ব্যাটিং করে বিশ ওভারে একশো ছিয়াত্তর রানের টার্গেট দেয় সাউথ আফ্রিকাকে ইন্ডিয়া। আর এই রানের শেষমেশ চরম নাটকীয়তার পর গোটা ইন্ডিয়াবাসীর মুখে হাসি ফুটালো। আর এই আনন্দের মুহূর্তে সবাইকে অবাক করে রোহিত শর্মা সংবাদ মাধ্যমে এসে বলেন, এটাই আমার শেষ বিশ্বকাপ ছিল। জানি না আজকে হারলে কি যে হতো আমার, তবে আমি অনেক খুশি এখন, কারণ গোটা ইন্ডিয়াবাসীর মুখে আজ হাসি ফোটাতে পেরেছি। যেটা আমার করা দরকার ছিল সেটা আজ সেটা আজ আমরা করতে পেরেছি। আর যদি আজকে ম্যাচটি হেরে যেতাম তাহলে আমি আজ সাগরে ঝাঁপ দিতাম। তবে এটাই আমার অর্জন, এবারে টি টোয়েন্টি বিশ্বকাপে ভালো কিছু দিতে পেরেছি। এখন তাই আমার ক্রিকেট থেকে সরে যাওয়াটাই ভালো। তো দর্শক, রোহিত শর্মার অবসরে যাওয়াটা কি উচিত হয়েছে, কি মনে হয় আপনাদের? এই বিষয়ে জানিয়ে দিন আমাদের ভিডিও কমেন্ট বক্সে। ধন্যবাদ।